আসসালামু আলাইকুম everyone. Bye.
Bye. <laughs> Enjoy your uh,
Trip.
trip.
Yes. বন্ধুরা, bye.
Bye. And uh,
Please pray for me, okay?
yes, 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 we pray, <laughs> we pray for you.
Uh, please. I'm I'm so happy. I'm glad to stay here and your guest are, you know, I'm I'm like a family.
Yes, yes, you, uh, and you.
As like I, I, I feel you are my mom, as like you take care me and bring breakfast, lunch, uh, help with cooking. So it's mean a lot. Please pray for me. Okay?
Yes, you're very charming guy.
Bye. Thank you. Thank you. Thank you. বন্ধুরা, আমি একটা ফ্রান্সের ফ্যামিলিতে ছিলাম। ফ্রান্স মানে হলো যে ফ্রান্সের বাসিন্দা, যারা হলো যে মাদাগাস্কারে এসে এখানে হলো যে ওরা বুড়া বুড়ি দুজন একসাথে থাকে। এদের নিয়ে একটা করুণ কাহিনী আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের জার্নিতে। রাইট now আমি যাচ্ছি হলো যে মাদাগাস্কারের রাজধানী থেকে নুসিবে। নুসিবে হলো যে বাংলাদেশের সেন্ট মার্টিনের মতো একটি দ্বীপ, যেটা সমুদ্রের মাঝখানে অবস্থিত। এই হলো তার ফ্যামিলি, তার পরিবার, যারা আমাকে এতদিন ওদের বাসায় রাখছে, ওদের সাথে একসাথে খাবার দাবার, মানে অ্যাজ লাইক হলো যে পুরো আমার মনে হয়েছে যে এটা আমার বাড়ি। ইয়া প্লিজ। সো তাদের সাথে আমি ভালো সময় কাটাইছি এবং তাদের খুব মিস করব। এদের নিয়ে কিছু কথা বলবো। লাইফে একটা সময় থাকে বুঝছেন, টাকার চেয়ে সঙ্গটা মানে বড় জরুরি হয়ে যায়। আমি ওদের দেখে আমি আমার আব্বু আম্মুরে খুবই মিস করছি। আসলে একটা সময় মানুষ যতই যুদ্ধ করুক টাকার জন্য, পয়সার জন্য, কিন্তু শেষ বয়স যখন আসে তখন তারা ভাবে যে না, এখন রাইট now আমার সময় ফ্যামিলির সাথে কাটানোর। তার হলো যে চারজন ছেলে মেয়ে, দুজন থাকে হলো যে আপনার সুইজারল্যান্ড, একজন থাকে ফ্রান্সে, আরেকজন হলো যে এখানকারই লোকাল, বাট এখানে থাকে না, বউ নিয়ে থাকে আলাদা। তারা দুইজন টুনাটুনি, তাদের বিশাল বড় বাড়ি দেখেন, তাদের এই গাড়ি একটা, এখানে একটা গাড়ি, এত পিছনে এত সুন্দর একটা বাড়ি, কিন্তু ওরা দুজন ছাড়া কেউ নেই। ওরা হলো যেখানে এজ এ গেস্ট হিসেবে আমাকে ইনভাইট করে, আমি ছিলাম প্রায় সপ্তাহখানেকের মতো। তাদের চোখে মুখে আমি মানে একটা আনন্দ উচ্ছ্বাস দেখতেছি। মানে আমি বাজার করতে গেছি, লিটারেলি আমাকে পেমেন্ট করতে দিচ্ছে না, তারা পেমেন্ট করে আমার সাথে রান্না বান্না করে আমাকে কি সুন্দর আদর মহব্বত করে খাওয়াইতেছে, দেখাইতেছে। এই যে তাদের ভিতরে না আমি একটা ক্ষুধা দেখছি, যে মানুষের ক্ষুধা। এত বড় বাড়ি, জাস্ট একটা কুকুর আছে, আর কোনো মানুষ নেই। সপ্তাহে একদিন তার নাতিকে দেখতে যাই ফ্রাইডে হলে। আমরা লাইফে যে যেটাই করি না করি কেন, এটা থেকে একটা শিক্ষা পাওয়া যায়। ভ্রমণ যে করি আমি কিছু জিনিস শেখার জন্য, এখান থেকে কি শিক্ষা পাওয়া যায় জানেন? যে আমরা যতই বড় হই, যতই লাইফে আগাই, আমাদের মা বাবা, দাদা দাদি, তাদেরকে কখনো ভোলা যাবে না। তাদের খুব প্রয়োজন আমাদের।
আসলে গাড়ি স্টার্ট দিছে, এখন আমরা যাবো হলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিন্তু আপনাদের প্রতি একটা অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখতেছেন, অন্ততপক্ষে বৃদ্ধকালে মা বাবার সাথে থাকবেন, যত ফ্যামিলিতে থাকবেন, এটা সবার প্রতি অনুরোধ। কারো মা বাবা একটু রাগী হতে পারে, কারো মা বাবা একটু বদমেজাজি হতে পারে, তাই বলে যে মনে করেন যে ওদেরকে ফেলায় একলা থাকবেন এমনটা না। আচ্ছা, গাড়িটা মুভ করো, সাউন্ড বেশি হচ্ছে, আমরা দরজাটা আটকাই। যেটা বলতেছিলাম, মা বাবার সাথে থাকবেন, ওরা একটু বদমেজাজি হোক, একটু রাগে হোক, যতই কিছু হোক, একটা সময় গিয়ে তারা কিন্তু খুবই লোনলি ফিল করে। মানে কি বিশাল বাড়ি দেখেন। আমি যাচ্ছি, এই বৃদ্ধ মহিলার চোখে মুখে আমি মানে দেখতেছি হলো যে মানে কান্না কান্না একটা ভাব। সারা রাত আড্ডা দিছি, কথা বলছি, তাদের সম্পর্কে জানছি, তাদের লোকাল খাবার খেয়েছি। এই যে তাদের ভিতর থেকে অনেক কিছু আমি শিখতে পারছি। এবং মজার বিষয় কি জানেন, তারা হলো যে প্রচুর পরিমাণে বই পড়ে, মানে নিঃসঙ্গতা কাটানোর জন্য তারা বই, বাংলা এই রবীন্দ্রনাথ ঠাকুরের বই আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমি চলে আসতেছিলাম, এই হলো ওদের বাড়ি। এই যে দেখুন, এটা হলো যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের বই, আর ওইখানে হলো যে আপনার লাইব্রেরি, ফুল বইয়ের তাক। কি বিশাল বাড়ি, উফ, মিস করবো আমি। ভ্রমণ আমাদের অনেক কিছু শিক্ষা দেয় আসলে। আমি জানি না আপনারা ভ্রমণটা কিভাবে নেন, অনেকে হয়তো একটা দুইটা দেশ ঘুরেন, ঘুরে হয়তো আপনারা ভ্রমণটাকে মনে করেন যে ট্রাভেল হিস্ট্রি বানাতে, বাট এই ভ্রমণ থেকে যে আমরা কত কিছু শিখতে পারি, এটা মানে unbelievable. Yeah okay bye. আল্লাহ মালিক, মিস করবো আমার, আমি এত ইমোশনাল পারসন, let's go, এত ইমোশনাল পারসন বলার বাহিরে। ওকে, আমার বসতে কষ্ট হয়ে গেছে। যেটা বলতেছিলাম, আমি প্রচুর ইমোশনাল পারসন, মারাত্মকভাবে ইমোশন কাজ করে। কয়েকদিন থাকলে কারোর সাথে তাদের প্রতি প্রচুর পরিমাণের মায়া জমে যায়। যাই হোক, আমরা যাচ্ছি নসিবে, গিয়ে আরও নতুন কিছু বন্ধু বানাবো, লোকাল লোকজনের সাথে মিশবো, পসিবল হলে তাদের বাসায় স্টে করে তাদের কালচার, তাদের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের খাদ্যাভ্যাস, এগুলো আমি জানার চেষ্টা করব। ওখান থেকে যদি ভালো কিছু গুণ পাই অ্যাডাপ্ট করব নিজের ভিতরে, এবং সর্বশেষে আপনাদের জন্য কিছু লেখালেখি করব।
আমি তো নিজে সরাসরি ভ্রমণ করে এগুলা এক্সপিরিয়েন্স করতেছি, তাই আপনাদের জন্য কিছু উপহার থাকবে। টাকা পয়সা সামগ্রী দিয়ে কিন্তু উপহার হয় না। এই যে এতটুকু জ্ঞান অর্জন করতেছি, এগুলো আমি মনে করি আমি মনে করি অতি মূল্যবান, যেটা আপনাদের সাথে শেয়ার করব। ব্লগ তো অনেকেই করে, কেউ ইনফরমেশন দেয়, কেউ হিস্টোরি নিয়ে কথা বলে, বাট আমার যে ব্লগের ধরন সেটা আপনারা পাবেন হলো যে বিভিন্ন দেশের মানুষের সংস্কৃতি, কালচার, তাদের ভিতরের ভালো মন্দ খারাপ দিকগুলা, এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি, মানুষের সাথে মিশিয়ে ওদের রুরাল লাইফ, জীবনযাপন, এগুলো দেখানোর চেষ্টা করি। আমরা ক্যামেরাটা একটু পিছনে নেই। এই যে দেখুন আমাদের যাত্রা শুরু এখান থেকে। লোকাল এখানকার স্থানীয় বাসিন্দারা সকালবেলা বের হয়ে গেছে চাকরির জন্য, জবের জন্য, যে যেটা পারে সেটা নিয়ে বিজি হয়ে যাবে এখন। এখানে ট্রাফিক মোটামুটি আছে, যদিও রাজধানী রাজধানী অনুসারে এত ট্রাফিক এখানে হয় না, যেটা আমি দেখলাম। এদের কালার টোন যদি বলি, শ্যামলা বর্ণের, কিছুটা এশিয়ার লোকজনের মতো। সামটাইম কিছু লোক দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবং এখানে ইন্ডিয়ার প্রায় লোক বসবাস করে, প্রায় বলতে কি অধিকাংশ লোক, এমন কোনো দেশ নাই ইন্ডিয়ার যারা হলো যে কোনো দেশে পাওয়া যায় না। তো এটা আমাদের জন্য ভালো দিক, ইন্ডিয়ান লোকজন থাকলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট থাকে। অনেক সময় সামটাইম দেখা গেল কিছু খাইতে মন চাইলো, বাঙালি খাবার, গিয়ে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে চলে আসলাম। এই দিকটা কিন্তু আমাদের জন্য উপকারী আসে। What ever, একটা ইমোশনাল ব্লগ দেওয়ার চেষ্টা করছি, আমার খারাপ লাগতেছে এত সুন্দর একটা ফ্যামিলি ছেড়ে চলে আসতেছি। দিন শেষে আমরা সবাই কিন্তু একলা হয়ে যাব, শুধু মরার দেরি। কবরে কিন্তু কেউ কারোর সাথে যায় না, কারোর সঙ্গে কারো কবর হয় না, অন্ততপক্ষে তিন ফুট দূরত্ব হলেও থাকে মানুষের। এখনই যে এরকম আমি ভাবি যে আল্লাহ আমি যদি মারা যাই, এই কবরের ভিতরে এই দুনিয়ার এত মায়া, স্ত্রী সন্তান পরিবার বাবা মা ভাই বোন, কত আত্মীয় স্বজন, এত মোহ মায়া কিভাবে কাটাবো? সিরিয়াসলি আমি এটা মাঝে মাঝে থিঙ্ক করি, তখন তো একবার চলেই যেতে হবে। যাই হোক বন্ধুরা, এই ধরনের ভিন্ন কিছু দেখতে চাইলে, ভিন্ন ধরনের ব্লগ দেখতে চাইলে, বিশেষ করে বিভিন্ন দেশের লোকজন, কৃষ্টি কালচার, রুরাল লাইফ, রাস্তাঘাট, এসব কিছু নিয়ে জানার যদি আগ্রহ থাকে, কোর লাইফ একবারে আমার ব্লগে আপনি পাবেন না নাদির ভাইয়ের মতো হলো যে খুবই হাই ক্লাস কিছু হলো যে ইনফরমেশন অথবা ইতিহাস নিয়ে জ্ঞান চর্চা আমার এখানে পাবেন আপনি। সাধারণ মানুষের সাথে একটা, আমিও একটা সাধারণ লোক, গ্রামের মফস্বল শহর থেকে উঠে আসছি আমি। আমার এই জিনিসগুলোই টানে, মানুষের সাথে মিশতে, ভিতরে একটা আধ্যাত্মিক ভাবসাব কাজ করে, এগুলো আমি ব্লগে তুলে ধরি। তো এই ধরনের ব্লগ যদি আপনাদের ভালো লাগে, ডেফিনেটলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন, উজবেকিস্তানের কালচার দেখতে পারেন, যাদের সাথে মিশে আসছি, কেনিয়ার দেখতে পারেন, অনেক ফ্যামিলিতে আমি স্টে করছি, অনেক পরিবারে। আপনি ইজিপ্ট দেখতে পারেন, জর্জিয়া দেখতে পারেন, আজারবাইজান, সাউথ কোরিয়া, মানে কত দেশ যে ঘুরছি এগুলোর লিস্ট বলা যাবে না, মানে এত পরিমাণ দেশ ঘোরা হয়েছে আমি নিজেও জানি না কয়টা ঘুরছি। ইনশাল্লাহ আমার চেষ্টা আছে পুরো দুনিয়াটা ঘোরা, এটার জন্য আপনাদের সাপোর্ট ভালোবাসা খুবই প্রয়োজন। সেটার জন্য ডেফিনেটলি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি রুহান আজকের মতো মাদাগাস্কার থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আগামীকাল। এবং এই সুন্দর সকাল, রাইট now বাজে হলো যে সময় সকাল আটটা। আমি রুহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।